শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের সাথে সবসময় অবস্থান করতেন মহেশ ব্যাপারী। মহেশ ব্যাপারী ছিলেন গুরুচাঁদ ঠাকুরের পারিষদ। একদিন বাবা গুরুচাঁদ ঠাকুর মহেশ ব্যাপারীকে বললেন, শোনো মহেশ, আমাদের এই সমাজের মানুষ কি পারে জানো? এরা পারে শুধু এক ফসলি জমিতে ধান চাষ করতে আর বর্ষা এলে মাছ ধরতে। এরা অন্য কোনো কাজে মন নেই, পারে না। এই মাছ বেচে আর ধান চাষ করে কি কেউ বড় হতে পারে? সারা বছর এরা বেকার বসে থাকে আর বসে বসে খায়। তাই বাবা গুরুচাঁদ মহেশকে বললেন, মহেশ, এই মাছ ধরে আর ধান চাষ করে কিভাবে এরা বড় হবে? তখন মহেশ বললেন, বাবা, তাহলে কি করা যায়? ঠাকুর গুরুচাঁদ বললেন, এই জাতিকে বড় হতে হলে বেকার বসে না থেকে ব্যবসা করতে হবে। মহেশ বললেন, বাবা, কিভাবে এদের ব্যবসায় শিখাবেন? ঠাকুর বললেন, আমার বাবা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের নামে ওড়াকান্দি যত টাকা আসে সেই টাকা দিয়ে এদের ব্যবসা করাতে হবে। কয়েকশো পানসি নৌকা বানাও মহেশ, তারপর বিভিন্ন এলাকা থেকে লোকদের জানাও, তাদের ব্যবসা করার জন্য উৎসাহিত করো। দশ থেকে বারো জন করে এক একটি দল গঠন করে দাও ব্যবসায় করার জন্য। এদের ব্যবসায়ের বুদ্ধি দাও। তারপর ওড়াকান্দির জমানো টাকা থেকে এদের মূলধন হিসেবে দেওয়া হোক। এদের নৌকা দাও, মূলধন দাও, বিজনেস আইডিয়া দাও। এদের কাজ হলো শুধু ব্যবসায় করা আর ব্যবসা করে নিজের ভাগ্যের উন্নয়ন করা। তবে এদের দুটি উপদেশ দেওয়া হলো। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এদের ডেকে দুটি কথা বললেন এবং বললেন, এই দুটি কথা তোমরা মনে রাখবে। এক, কোনোদিন মিথ্যা কথা বলবে না। দুই, কোনোদিন কোনো ক্রেতাকে ওজনে কম দিবে না। এই দুটি কথা যদি পালন করো, দেখবে তোমাদের ব্যবসা কোনো দিন ক্ষতি হবে না। তোমরা ব্যবসায় দিন দিন উত্তর উত্তর লাভবান হবে, নিজের ভাগ্যের উন্নয়ন করতে পারবে। এই কথাটা মনে রেখো। এভাবে ঠাকুর গুরুচাঁদ আমাদের এই সমাজের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য চেষ্টা করেছেন, অনেক কাজ করেছেন। এমন মানুষ কোথায় পাবো বলেন? জয় হরি বল।